জুনিয়র ফুটবলারদের কথা মাথায় রেখে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে জুনিয়র ফুটবল লীগ। অনূর্ধ্ব পনেরো ফুটবলারদের সামনের সারিতে নিয়ে আসতেই জেলা ক্রীড়া সংস্থার এমন উদ্যোগ। রবিবার স্বর্গীয় রথীন্দ্রনাথ সরকার জুনিয়র ফুটবল লিগে পরস্পরের মুখোমুখি হয় উত্তর দিনাজপুর ডিএসএ কোচিং ক্যাম্প বনাম ছত্রপুর জুনিয়র একাদশ। এদিনের লিগের খেলায় তিন এক গোলে ছত্রপুর জুনিয়র একাদশের বিরুদ্ধে জয় পায় উত্তর দিনাজপুর D S A coaching camp. D S A coaching ক্যাম্পের পক্ষে একাই দুটি গোল করেন পরমেশ্বর সোরেন এবং অপর গোলটি করেন ইসলামউদ্দিন আহমেদ। অন্যদিকে ছত্রপুর জুনিয়র একাদশের পক্ষে একমাত্র গোলটি করেন দেব ঘোষ। চারটি জুনিয়র ফুটবল দলকে নিয়ে লিগ ফরম্যাটে চলবে এই ফুটবল প্রতিযোগিতা। লিগ টেবিলে পয়েন্টের শীর্ষে থাকা দল চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। এদিনের খেলায় ম্যান অব the ম্যাচের শিরোপা পান উত্তর দিনাজপুর ডিএসএ কোচিং ক্যাম্পের ফুটবলার পরমেশ্বর সোরেন।
বল ধর, বল ধর, ওকে দে।
যা ধাওয়া দে মুন্সি।